দিল্লি চলো। এইখানটায় মাস্ত শালুক ফুল ফুটে আছে। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। যে ইকো পার্কের ধারে যে পিকনিকটা হয়, ওটা তো মেন মেড ইয়ে লেকটা, পানকৌড়ি। একবার মা, এগুলো শালুক পদ্ম না? ওইখানে তো আমাদের জায়গা হয়নি। তুমি মাফলারটা খোলো। ওই যে টিনের মধ্যে ওই লিকুইড পেয়েছো
বড় এই যে গুড়।
মা, এগুলো কি জিনিস? এই যে খোপ খোপ মতো। Good morning everyone. যদিও এখন মর্নিং নেই, এখন বেজে গেছে 11টা, 11টা 10-15 হয়ে গেছে। তো এখন হচ্ছে আমাদের মাটন। আজকে সানডে, আজকে মাটন হচ্ছে। তো আজকে একটু অন্যরকম প্ল্যান আছে। আজকে ঘাটশিলা যাওয়ার কথা ছিল, কিন্তু বিশুর শরীরটা ঠিক ভালো নেই, আর ঘাটশিলা এখান থেকে 1 ঘন্টা। তো ওর শরীর মানে ঠান্ডা লেগেছে একটু, মানে কি বলবো, গা ম্যাজম্যাজে ভাব। তো এই কারণে ওর রিস্ক নিলাম না, অনেকটা দূর। তো সেই কারণে আমরা প্ল্যানটা একটু চেঞ্জ করেছি, মাটন করেছি আর সাথে লুচি করে নিয়ে এখানে যে ডিমনা লেক আছে, ওই লেকের ধারে বসে হচ্ছে মানে বাইরে লাঞ্চটা করবো, আর করে ঠরে নিয়ে যাবো ওখানে, মানে একটু পিকনিক পিকনিক ভাইবস হবে আর কি। তো এই হচ্ছে এই যে মাটন, এই যে মা খাচ্ছে হচ্ছে ইয়ে কষা খাচ্ছে, ভালো আছে।
মটন কষা খুব ভালো হয়েছে, টেস্টি।
আর এই যে এই ছেলেটার জন্য আমরা কোথাও ঘুরতে যেতে পারছি না, ইচ্ছা করে ঠান্ডা লাগিয়েছে সকালবেলা শ্যাম্পু করে, তারপরে আর কোথাও ঘুরতে যেতে পারছি না। বেজে গেছে 1:30, আমরা এখন বেরোচ্ছি পিকনিকে। ডল তুমি ওঠো। পাহাড়টা একদমই পুরো দেখাই যাচ্ছে না।
কিছু না আছে।
পশু হচ্ছে,
এই যে এখানে নদীটা দেখা যায়, ওই যে পেছন দিক দিয়ে
এটা সুবর্ণরেখা নদী, আর এই ঘাটটা নতুন হয়েছে।
ওই কাপড় টাপড় টানিয়ে দিয়েছে, ওই পাশ দিয়ে নদীটা এসছে সুবর্ণ, ডান দিকে কলকাতা।
ডান দিকে কলকাতা, এখান দিয়ে গেছিলে তো যখন গাড়ি করে এসেছিলে, এখান দিয়ে এসেছিলে, এখান দিয়ে গেছিলে।
আমরা এখানটা দিয়ে
আর এখান দিয়ে সোজা চলে গেলে রাঁচি।
হ্যাঁ হ্যাঁ, এই জায়গাটা মনে পড়ছে, এই যে
এটা কি মোড় যেন বলে,
এটা ডিমনা,
এটা এই ডিমনা মোড়,
ডিমনা মোড়।
আর এই সোজা চলে গেলে ডিমনা।
ডিমনা চক
সেক্রেটারি ছিলেন।
এক এক জায়গায় ছিল। প্রথমে নিউ আলিপুরে খুব ক্রেজ ছিল, তারপরে বালিগঞ্জে হলো, হ্যাঁ,
নিউ আলিপুর। হুম।
বালিগঞ্জে আমরা ছোটবেলা ছিলাম অনেক, ওইখানে আমাদের বাড়ি ছিল তো না।
তারপরে সবাই গড়িয়াহাটের মোড়ে সব
আচ্ছা, এইদিকের পাহাড়,
গড়িয়া তো তোমার বিজয়, ওইখানে বিজয়নগর না কি একটা আছে ওখানে
এখন ধীরে ধীরে করে নিউ টাউনের দিকে শিফট হচ্ছে।
সব।
পাহাড়ের জঙ্গলটা দেখো,
আমি ওনার বাড়িতে উঠেছি, কে কে সাহেব।
এইগুলোর মধ্যে কিন্তু বড় বড় বন্য হাতি, হ্যাঁ, তারপরে
এই জঙ্গলের মধ্যে
আমাকে খুব ভালোবাসতো কে কে স্যার,
ইয়ে ওই যে আর একটা কি বলে না, ওই যে বাঘের মতো আর একটা কি ওইগুলো আছে,
যুগ্ম সচিব ছিলেন উনি, দক্ষিণ কলকাতার লোক।
তিন
এই খচ্চর না, না না, সেটা তো ইসে
কি টেঙ্গুয়া না কি বলে, একবার সেই বেরিয়ে এসছে।
উনি বোধহয় মরে গেছে বোধহয় 10 বছর হয়ে গেছে।
এই সাইডে।
এই যে
তাহলে এখানে এখানে গুড় পাওয়া যাবে কেন?
খেজুর গাছের রসের হাঁড়ি।
হ্যাঁ, যদি গুড় পাওয়া যেত টাটকা
তাহলে তো ওই যে কি হয়
দোকানটায় দেখলাম পাটালি গুড় এসছে, দুজন নিল পাটালি গুড়।
হ্যাঁ, তাহলে ওখান থেকে পাঠালে বা
কে
বাবা কি গাড়ির লাইন,
ওরে বাপরে বাপ,
এই তো
বাপরে,
কি করবে
সব বাস ফাস নিয়ে আসছে,
বাবা,
সব পিকনিক করছে এখানে, গুলো সব খাচ্ছে।
ও বাবা, এই তো ভর্তি।
মেলা বসে গেছে।
এখানে আবার রান্নাও হচ্ছে।
রান্না হচ্ছে,
হ্যাঁ, যারা কলকাতা থেকে দূর দূর আসে মেলা এখানে রান্না করে। দেখো রান্না।
টেন্ট বানিয়েছে। দেখো সব ওয়েস্ট বেঙ্গল থেকে এসেছে বাসগুলো।
হ্যাঁ, এগুলো সব কলকাতা থেকে আসে তো, তাই জন্য এখানকার লোকের জায়গা পায় না।
সেখানকার জায়গা নেই।
যা কোথায় খাবে।
তোমার পাড়ার জিনিস তুমি জায়গা পাচ্ছ না। আমাকে বলছিল প্রদীপ চলো, তখন বলছিল তখন
এই জায়গাটাও এত ইয়ে কেন গাড়ি।
তাছাড়া
ওসব ঘৃণা লাগে ওইটা।
ওইখানে তো আমাদের জায়গা হয়নি, বহুত ভিড়, বহুত ভিড়। বিশেষ করে কলকাতা থেকে বড় বড় বাস এসছে, ওখানে রান্না বান্না হচ্ছে। তো এই জায়গাটা একটা পেয়েছি, এই যে পিছনে লেক, তার পিছনে পাহাড়।
গোলাপ ফুল হয়েছে দেখেছো কত গোলাপ না এখানকার কি পদ্ম পদ্ম।
গোলাপ, ওটা পদ্ম, শালুক পদ্ম। মা এগুলো শালুক পদ্ম না? বাবা বাবা তাকাতে পারছে না।
অন্যের বসে বসে
আমরা এখানে একটা বসার জায়গা পেয়েছি, এখানটা বেশ ভালো, ফাঁকা ফাঁকা লেক আর পিছনে একদম পাহাড়টা।
এখানকার লোক জায়গা পাচ্ছে না, কলকাতার লোক জায়গা দখল করে।
আর এখানে এখানে চেস দিয়ে খেলা হচ্ছে।
ওই দেখো মা, আমাদের দেখা দেখি ওরাও বসেছে।
ওই দেখ চান করতে নেমেছে এবার।
কে বাইক? ও হ্যাঁ,
হ্যাঁ ওখানে চান করে তো।
এই জঙ্গল থাকলেই তো ভয়
কি থাকলে ভাই?
ইয়েগুলো।
ওই দিকটা নেই, ওরা যেখানে করছে ওই দিকটা নেই, আছে এই দিকটা।
কলকাতায় সুভাষ সরোবরে।
পানকৌড়ি একবার করে মুখ উঁচু করছে, একবার করে ঢুকে যাচ্ছে, আর উঠছে না, মুখটা তুলেছে।
না কি করেছি আমি? আমি চেক দিয়ে চেক দিয়ে দিয়েছি,
ওই যে আবার তুলেছে, মুখটা তুলেছে।
চেক দিয়ে দিয়েছি তো, চেকের আগে তুই চেঞ্জ করবি।
এই যে এইখানটা দিয়ে পানকৌড়ি আছে। পানকৌড়ি না হাঁস ওটা? চারটে না পাঁচটা এক জায়গায় ধরে দাঁড়িয়ে
চারদিকে ছবি তুলে যাও, বোঝা যাবে।
চারদিকে ঘুরে। তো বাড়ি থেকে করে নিয়ে এসেছিলাম মাটন, লুচি, তারপরে হচ্ছে ওই নলেন গুড়ের সন্দেশ, আর তার সাথে কমলা লেবু। কমলা লেবুটা এখনও আমাদের খাওয়া হয়নি, ওটা আমাদের এখনও স্টকে আছে। তো মাটন আর লুচি খেয়ে তো আমাদের পেট একদম ভরপুর ভরে গেছে। আর এই জায়গাটাও এত সুন্দর, সামনে পাহাড়, তার সামনে একটা সুন্দর লেক, সব মিলিয়ে কিন্তু একদম অপূর্ব সুন্দর। আর রোদটা যেই চলে যাচ্ছে না, ধীরে ধীরে ঠান্ডাটা আরও বেশি বোঝা যাচ্ছে। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন ঠান্ডা হাওয়া দিচ্ছে। এতক্ষণ ধরে রোদটা ছিল বলে ঠান্ডা হাওয়াটা দিচ্ছিল, কিন্তু অনুভব হচ্ছিল না। রোদটা এখন চলে গেছে, আর এই ঝিলের ঠান্ডা হাওয়া দিচ্ছে। আর বেশিক্ষণ থাকা যাবে না এখানে। আর এখানটা পাহাড় আছে তো, যেহেতু পাহাড় আর ঝিলের ঠান্ডা হাওয়া, ওইখানটা লাল শালুকে ভরা। দেখি সাইড দিয়ে সাইড দিয়ে যাওয়া যায় কিনা। মা ওই ঝিলের ওই সাইড দিয়ে সাইড দিয়ে যাবে?
হ্যাঁ,
ওই শালুকের ওইখানটায় যাবে?
কিন্তু এখানে কেউ না থাকলে তো।
হ্যাঁ ওরা আসুক তারপরে। এটা কত শালুক ফুল তুলে আনলো। ওই জল থেকে এরা কত শালুক ফুল তুলে আনছে।
বিক্রি করার জন্য।
শাপলা লাল,
লাল শাপলা। এইখানটায় মাস্ত শালুক ফুল ফুটে আছে, সুন্দর লাগছে।
হ্যাঁ
এইখানটা দিয়ে, এইখানটা দিয়ে
ঘুমাচ্ছিস?
পুরো এইখানটায় জুড়ে শালুক ফুল, গোলাপি কালারের।
হ্যাঁ, এই যে কি সুন্দর মানে শাপলা গোলাপি কালারের, তাই দেখানোর জন্য।
আর এই যে পিছনে পাহাড়।
উড়ে এলো পূজা মানে উঠছে পড়েছে।
তুমি মাফলারটা খোলো, বুড়ো দাদুর মতো মাফলারটা পরে রেখেছে।
হ্যাঁ,
আমাদের আজকের মতো পিকনিক কমপ্লিট, শেষ। ওখানে প্রচন্ড হাওয়া দিচ্ছে, আর থাকা যাচ্ছে না। ছিল ঘুরছিল,
না সামনে বলছে।
ওই আগে বললো, কিন্তু দেখতে তো পাচ্ছি না আগে কোনটা।
ওগুলো মনে হয় হারিয়া বিক্রি হচ্ছে না,
হ্যাঁ, ওই না না, এই আমি জিজ্ঞাসা করেছি, ওই বললো কি বলে ওই যে কি নাম বলে খেজুর গুড়ের ওই যে যেটা বেলা করে যে একটু রসটা বেরোয় সেগুলো ধরা, ওগুলো বিক্রি হচ্ছে।
বন্ধ হয়নি দরজা। ওগুলো বিক্রি করে, ওগুলো কিরকম যেন একটা গন্ধ না?
হুম, ওটাই।
হ্যাঁ, এখানে একটা খেজুরি গুড়ের সন্ধান পেয়েছি, বাইক আসছে, খেজুরি গুড়ের সন্ধান পেয়েছি, তো ওখানে যাচ্ছি এখন। অনেক লোক যায়। এগুলো কি জিনিস কে জানে মা, এগুলো কি জিনিস? এই যে খোপ খোপ মতো। ও
এর ভিতরে কাগজ পেতে সাজ, এগুলো কাগজ পেতে এই গুড় ঢেলে দেয়।
আচ্ছা, এখানে সেই গুড় জাল হচ্ছে।
এখানে
যে
কত করে?
হ্যাঁ, কিটা খেজুর?
ওইটা কি সুন্দর গন্ধ বেরোচ্ছে।
হুম, ওখানে পাটালি গুড়।
এটা বিক্রি হবে না?
কোনটা? এটা আগুনের থেকে বেশি গরম আছে, কি করে বিক্রি করে? এটা ঠান্ডা করে এবার কাল বিক্রি হবে।
ও ওইগুলো,
ওটা যেটা বিক্রি হচ্ছে এটা পাটালিটা আজকের বটে, আর ওই লিকুইডটা কালকের বটে।
এইটা কত বড় বড় উনুন মা,
আমাদের ঘরে ঘরে তারপর
এরকম উনুন।
এগুলো বলে দিন।
ওই যে টিনের মধ্যে ওই লিকুইড গুড়,
আমি করে দিই, সোমা সব করে দিই।
লিকুইড গুড়টা টিনের মধ্যে।
এ কত করে হবে?
হ্যাঁ,
কত করে হবে?
তো ওজন কত হয় এখন?
কত করে যাবে? 2-3 কেজি নেবো।
ওই তো জমা আছে, আর কত করে? 120। এতক্ষণ লাগবে তো।
120 তো সে তো আমার বাড়িতেও দিয়ে যায়।
পেয়েছো?
বড় এই যে গুড়, ঝোলা গুড়, অরিজিনাল গুড় একদম।
অরিজিনাল গুড়, এটা কি পাহাড়
তোমরা পাহাড়
বাবা, বলো কি পাহাড় বাবা?
ডালমা পাহাড়,
দলমা, দলমা হচ্ছে দামড়া পাহাড়।
dolma pahar.
বিউটিফুল লাগছে, বিউটিফুল।
তো পিকনিক আমাদের হয়ে গেছে, আর ফেরার পথে একদম গ্রামের খাঁটি গুঁড়ো আমরা নিয়ে নিয়েছি। তো এখন যাচ্ছি আমরা ভালো একটা জায়গায় চা খেতে। এখানে খুব সুন্দর একটা ধাবা আছে না, ওই ধাবাটাতে চাটা ভীষণ ভালো করে। ওই ধাবায় যাচ্ছি এখন চা খেতে।
বাবা কই গেল?
বাবা ভিতরেই আছে। আস্তে রিশু। ভালো না মা এখানে চাটা ভালো করে এখানে।
চাটা ভালো, হালকা মিষ্টি ভালো।
ওই যে বাবা কি কিনতে গেছে ওটা?
বিস্কুট, বিস্কুট ছাড়া তো চা খাবে না।
ও, তো ঘোড়ার থেকে এসে গেছি আমরা। এসে দেখো মা এখানে ওই পুলি পিঠে করতে বসে গেছে।
পুলি আর চুষি।
পুলি আর চুষি হবে এখানে। এই যে সুন্দর করছে পুলি, একটা একটা হয়ে গেছে না, আর এই যে আর একটা হচ্ছে। কিছুটা মানে এই পুলি করে রেডি করে রাখা হচ্ছে। আজকে হবে না ফাইনাল, কালকে হবে পুরোটা, মানে ফাইনাল হবে। আজকে কিছুটা এগিয়ে রাখা হচ্ছে কাজ। এই পুলি করতে তো অনেকটা সময় লাগে, তাই জন্য এগিয়ে রাখা হচ্ছে।
এই যে দুটো পুলি হয়েছে,
দুটো হয়েছে।
ফাঁকা থাকে না যেন, তাহলে কিন্তু বেরিয়ে যাবে। এই কি তুই কি মোমো করছিস নাকি?
আমি মোমো করে নিয়েছি, মোমো রাখা রয়ে গেছে। দেখি তুমি কিরকম করেছো, কিরকম হয় আকারটা। আমারটা মোমো হয়েছে।
তোর ভেঙে যাবে।
না এই তো ভালো করে চিপকে দিয়েছি।
চিপকে দিয়েছো? চিপকা হয়নি।
মাঝখানে ওই নারকেলের পুর ভরে মুখটা ঠুসে দাও আটা দিয়ে। আর একটা সে এমনি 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 করে, ওটা করবো না।
না, এবার এই যে এরকম কর, এরকম করে ডিজাইন কর। কি করছিস ওটা?
আমার দ্বারা হবে না, এই তো অনেক করেছি।
এরকম এরকম করে চাপলি, এই চাপলি, এই এই।
তো আমি অনেকক্ষণ ধরে মার কাছ থেকে এরকমভাবে সুন্দর করার চেষ্টা করছি। মা কি সুন্দরভাবে ওই পিঠেগুলোকে সুন্দর শেপ করে করে আনছে। তো আমি তো ওরকম পারছি না, আমার দ্বারা কীরকম একটা মোমো যেরকম হয় না ওরকম টাইপের হয়ে যাচ্ছে। তো যাই হোক, শেখার চেষ্টা করছি। আসলে এগুলো না মানে অনেক প্র্যাকটিসের ব্যাপার, অনেক ধৈর্যের ব্যাপার। আমার মধ্যে এতটা ধৈর্যও নেই, আর সারাদিন ওরকম বাইরে ঘুরে ঘুরে এসে এসে ওরকম তো আমার দ্বারা হচ্ছিল না আর কি। তো মাকে বলছিলাম ওই যে ওই চুষিগুলো করার জন্য। চুষিগুলো ছোটোবেলা মার সাথে বসে বসে করতাম, তো সেইগুলোই মনে আছে। পুলি কোনো দিনই পারিনি, ছোটোবেলাও পারিনি, আজকেও পারলাম না। তবে চুষি এই যে এইগুলো ছোটোবেলা খুব করেছি, এইগুলো মনে আছে, তো এইগুলোই আর কি করে দিচ্ছি মাকে। যদিও মার মতো একদম প্রপার শেপ ওরকমভাবে অত সুন্দর হয়নি, তবুও আর কি চেষ্টা করছি। তো চলো আজকের মতো ভিডিওটা শেষ করে দিই, আর এনার্জি নেই। ওইদিকে ডাল সিদ্ধ আলু সিদ্ধ বসিয়েছি, আর মাটন আছে, মাটন কিছুটা নিয়ে গেছিলাম তখন লাঞ্চে পিকনিকে, আর এখন কিছুটা আছে। তবে রাতে আর মনে হয় না কেউ মাটন খাবে, সবাই ডাল সিদ্ধ আলু সিদ্ধ দিয়ে খেয়ে নেবে। তো আজকে বেশ দিনটা ভালো কাটলো, একটা অন্যরকমভাবে কাটলো, একটা বেশ অনেক দিন পর পিকনিক পিকনিক মনে হলো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আজকের ভিডিওটা যদি কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার আর প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলো না। আর টাটা, গুড নাইট, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থেকো সবাই।